মানুষ যখন সব দরজা বন্ধ দেখে, যখন মনে হয় আর কোনো পথ নেই, তখন একটা ছোট সূরা হয় আশার আলো, সূরা ইখলাস। হ্যাঁ, লোকমুখে প্রচলিত আছে, কিছু বিশেষ সময়ে এই সূরা পড়লে কঠিন দোয়াও নরম হয়ে যায়। হতাশার মুহূর্তে, নিঃশব্দ রাত্রিতে, অশান্ত হৃদয়ে এই ছোট্ট সূরাটাই যেন বড় শক্তি। কেন জানেন? কারণ এটি ঘোষণা দেয়, অদ্বিতীয়, একক, সর্বক্ষমতার মালিক আল্লাহই সবকিছু করতে পারেন। যে কাজ মানুষ না পারে, আল্লাহ সেটি পারেন। দুনিয়া আটকে দিলে আসমানের মালিক খুলে দেন। তাই যখন মন ভেঙে যায়, যখন পথ হারিয়ে ফেলো, সূরা ইখলাসে ফিরে আসুন। হয়তো অলৌকিক কিছু ঘটবেই। কারণ যখন হৃদয় সত্যিকারের ভাবে আল্লাহর দিকে ফিরে আসে, তখন অসম্ভবও সহজ হয়ে যায়। আরও অনেক ইসলামিক মোটিভেশনাল বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন এবং কমেন্টে লিখুন Alhamdulillah. কি লিখবেন? Alhamdulillah.
রাতের শেষ তৃতীয়াংশ হল সেই সময় যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, কিন্তু আসমানের দরজাগুলো খোলা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মুহূর্তে আল্লাহ বান্দাকে ডাকেন, কে আছে আমার কাছে দোয়া চাইতে, আমি তাকে দেব। কে আছে ক্ষমা চাইতে, আমি তাকে ক্ষমা করব। এই সময়ের দোয়া কখনোই সাধারণ দোয়া নয়, কারণ এটি বলা হয় নিঃশব্দ, পবিত্র, আল্লাহর সবচেয়ে নিকটতম মুহূর্তে। আর যখন একজন মানুষ এই সময় সূরা ইখলাস পড়ে, তখন তার ভেতরে এক ধরনের ভরসা জন্মায়। এই সূরা ঘোষণা দেয়, আল্লাহ এক, অদ্বিতীয়, যিনি সবকিছু করতে সক্ষম। মানুষ ব্যর্থ হলেও, শক্তি ফুরিয়ে গেলেও আল্লাহ কখনো অসহায় হন না। তাই এই সূরার তাওহিদের শক্তি তাহাজ্জুদের আত্মাকে আরও জীবন্ত করে তোলে। তখন দোয়া শুধু মুখের কথা থাকে না, বরং হৃদয়ের গভীর থেকে বের হওয়া আর্তনাদে পরিণত হয়। আর আল্লাহ ঠিক এই ধরনের দোয়াকেই ভালোবাসেন। তাই যখন কেউ ভোরের শেষ প্রহরে উঠে অজু করে দুরাকাত নামাজ পড়ে, সূরা ইখলাস পাঠ করে, আল্লাহর একত্বের ঘোষণা দিয়ে তারপর হাত তোলে, তখন সেই দোয়া আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায়, কারণ সে জানে আর কেউ না পারলেও আল্লাহ পারবেন। এই বিশ্বাসই অসম্ভবকে সম্ভবের দিকে নিয়ে যায়। এই সময় সূরা ইখলাস পড়া দোয়াকে আরও আন্তরিক, আরও শক্তিশালী, আরও আল্লাহকেন্দ্রিক করে তোলে। তাই বলা যায়, তাহাজ্জুদের সময় দোয়া কবুলের মুহূর্ত, আর সূরা ইখলাস সেই দোয়াকে হৃদয়ের গভীর বিশ্বাসে রাঙিয়ে তোলে। এবং ঠিক সেই জায়গা থেকেই মানুষের জীবনে বদলে যেতে শুরু করে অনেক অসম্ভব জিনিস।
আজান আর ইকামাতের মাঝের সময়টা ইসলামের দোয়া কবুলের বিশেষ মুহূর্ত হিসেবে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় করা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। অর্থাৎ আল্লাহ নিজেই এই কয়েক মিনিটকে বান্দার জন্য দরজা খোলা রেখে দিয়েছেন। এখন ভাবো, ঠিক এই সময় তুমি সূরা ইখলাস পড়ছ।
এই সূরা আল্লাহ একত্বের ঘোষণা, তার সীমাহীন ক্ষমতার স্বীকৃতি। যখন একজন মানুষ আজানের পর সূরা ইখলাস পড়ে, তখন তার হৃদয়ে এমন একটা বিশ্বাস জাগে যে আমি যাকে ডাকছি তিনি একাই সবকিছু করতে পারেন। পৃথিবীর কেউ পারুক বা না পারুক, তিনি পারবেন। আর এই বিশ্বাসই দোয়ার শক্তিকে বাড়িয়ে দেয় বহু গুণ। আজান আল্লাহর ডাক, আর ইকামাত সেই ডাকে সাড়া দেওয়ার প্রস্তুতি। এই দুই ডাকের মাঝখানে যে কয়েক মিনিট, এটাই মানুষের জন্য এক বিশেষ সুযোগ। এতে সূরা ইখলাস পড়া মানুষকে সরাসরি সেই আল্লাহর দিকে মনোযোগী করে যে আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, এক, অদ্বিতীয়, অমুখাপেক্ষী। যখন তুমি এই সময় সূরা ইখলাস পড়ে হাত তোলো, তখন তোমার দোয়া আর সাধারণ থাকে না, এটি হয়ে যায় আল্লাহর ক্ষমতার প্রতি সম্পূর্ণ আস্থার প্রকাশ। আর আল্লাহ সেই দোয়াকে ভালোবাসেন যেখানে বান্দা মনে মনে বলে, হে আল্লাহ, আমি জানি তুমি পারো। আজান তোমাকে ডাকে, ইকামাত তোমাকে দাঁড় করায়, আর এই দুয়ের মাঝখানে সূরা ইখলাস তোমার হৃদয়কে এমনভাবে গলিয়ে দেয় যে দোয়া হয়ে যায় গভীর, আন্তরিক এবং চোখের অশ্রুতে ভেজা। আর ঠিক এই আন্তরিকতায় দোয়ার কবুলের দরজা খুলে দেয়। তাই অনেক মানুষ এই সময় সূরা ইখলাস পড়ে দোয়া করলে জীবনের কঠিনতম সমস্যারও পরিবর্তন দেখে, কারণ তারা দোয়া করে শক্ত বিশ্বাস নিয়ে, আর দোয়ার শক্তি বিশ্বাসেই। আজান আর ইকামাতের মাঝের সেই কয়েক মিনিটে সূরা ইখলাস পড়া দোয়ার ভেতর যে মনোযোগ, ভরসা আর আল্লাহর প্রতি নির্ভরতা সৃষ্টি করে, ঠিক এটি অসম্ভবকে সম্ভবের দিকে নিয়ে যায়। সেজদা হল সেই মুহূর্ত যখন মানুষ আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার সময় দোয়া বেশি কবুল হওয়ার আশা থাকে। এখন যদি এই অবস্থায় তুমি সূরা ইখলাস পড়ো, তাহলে তোমার হৃদয়ের ভরসা আরও গভীর হয়, কারণ এই সূরা ঘোষণা দেয় আল্লাহ এক, অদ্বিতীয়, সবকিছুর মালিক। যখন তুমি মাটিতে মাথা রাখো আর মনে সূরা ইখলাসের অর্থ ভেসে ওঠে, তখন তুমি বুঝতে পারো যার সামনে মাথা নত করেছ তিনি পারেন অসম্ভবকে সম্ভব করতে। সেজদায় সূরা ইখলাসের তাওহিদের শক্তি তোমাকে পুরোপুরি আল্লাহর দিকে মনোযোগী করে। দোয়া হয়ে যায় আত্মসমর্পণের মতো, হে আল্লাহ, তুমি একাই আমার আশা। আর এমন দোয়া আল্লাহ খুব ভালোবাসেন। তাই সেজদায় সূরা ইখলাস পাঠের মাধ্যমে যে অবস্থাটি তৈরি হয়, তা দোয়াকে করে আন্তরিক, গভীর এবং পূর্ণ বিশ্বাসে ভরপুর। আর এই বিশ্বাসই দোয়াকে পৌঁছে দেয় কবুলের সবচেয়ে কাছের দরজায়। বৃষ্টির সময় দোয়া কবুল হওয়ার মুহূর্ত, এ কথা সহি হাদিসে এসেছে, কারণ বৃষ্টি আল্লাহর রহমতের নিদর্শন। ঠিক এমন সময় যখন আকাশ থেকে রহমত নেমে আসে, মানুষের হৃদয়ও নরম হয়ে যায়। আর যদি তখন তুমি সূরা ইখলাস পড়ো, এই সূরা তোমার ভিতরে গভীর বিশ্বাস জাগায়, যার কাছ থেকে বৃষ্টি আসে তিনিই তোমার জন্য অসম্ভবকে সহজ করতে পারেন।
সূরা এখলাসের তাওহিদ ঘোষণা তোমাকে মনে করিয়ে দেয়, আল্লাহ এক, অদ্বিতীয়, সব ক্ষমতার মালিক। বৃষ্টির ফোঁটায় যখন চারদিক ভিজে যায়, সূরা ইখলাস তোমার হৃদয়ের ভরসাকে ভিজিয়ে দেয় আল্লাহর করুণায়। আর তুমি যখন হাত তুলে বলো, হে আল্লাহ, তুমি পারো, তখন সেই দোয়া হয়ে যায় বিশেষ, আন্তরিক আর আল্লাহর রহমতের সাথে মিলিত। তাই বৃষ্টির সময় সূরা ইখলাস পাঠ দোয়াকে আরও মনোযোগী, গভীর আর আশাবাদী করে তোলে। আর ঠিক এই বিশ্বাসই দোয়াকে পৌঁছে দেয় কবুলের দরজার সবচেয়ে কাছে। জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে, যেই মুহূর্তে যে দোয়া করা হয় আল্লাহ তা কবুল করেন, এ কথা সহি হাদিসে এসেছে। ওলামারা বলেছেন, এই সময়টা সম্ভবত আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এখন ভাবো, ঠিক এই মুহূর্তে তুমি সূরা ইখলাস পড়ছ। সূরা ইখলাস আল্লাহর একত্ব, শক্তি ও ক্ষমতার ঘোষণা। যখন জুমার বিশেষ সময়ে তুমি এই সূরা পাঠ করো, তোমার হৃদয়ে এমন এক বিশ্বাস তৈরি হয় যে আজ সেই সময়, আর আজ যার কাছে চাইছি তিনি একাই সব কিছু করতে সক্ষম। সূরা এখলাসের তাওহিদের শক্তি দোয়াকে করে আরও মনোযোগী, আরও আন্তরিক, আরও আল্লাহ কেন্দ্রিক। আর যখন জুমার সেই বরকতময় সময়ে তুমি হাত তুলে বলো, হে আল্লাহ, তুমি একাই আমার আশা, তখন দোয়া আর সাধারণ থাকে না, বরং হয়ে যায় পূর্ণ আশা ও নির্ভরতার প্রকাশ। জুমার বরকত প্লাস সূরা এখলাসের তাওহিদ, এই দুয়ের মিলনে দোয়ার শক্তি বেড়ে যায় বহুগুণ। আর ঠিক এই জায়গা থেকেই মানুষের জীবনে কঠিনতম সমস্যারও সমাধান হতে শুরু করে। রোজাদারের ইফতারের ঠিক আগের সময়টা দোয়া কবুল হওয়ার মুহূর্ত, একথা সহি হাদিসে এসেছে। সারাদিন রোজা রেখে যখন তুমি ইফতারের আগে ক্লান্ত শরীর নিয়ে আল্লাহর দিকে তাকাও, তখন তোমার হৃদয় সবচেয়ে বেশি নম্র থাকে। আর ঠিক সেই মুহূর্তে যদি তুমি সূরা ইখলাস পড়ো, তখন এই সূরা তোমার মনে শক্ত করে বসিয়ে দেয়, আল্লাহ এক, অদ্বিতীয়, সব ক্ষমতার মালিক। সারাদিনের তৃষ্ণা যখন তোমার ভেতর আল্লাহর প্রতি ভরসা বাড়িয়ে দেয়, সূরা ইখলাস সেই ভরসাকে আরও গভীর করে। তখন তোমার দোয়া আর সাধারণ থাকে না, হয়ে যায় সত্যিকারের আত্মসমর্পণ। হে আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই যে পারে আমার এই কঠিন কাজটা সহজ করতে। ইফতারের আগে রোজাদারের দোয়া আর সূরা এখলাসের তাওহিদ একসাথে তোমার হৃদয়কে আল্লাহর দিকে এমনভাবে টেনে নেয় যে দোয়া হয়ে যায় আন্তরিক, নরম, কান্না ভেজা আর পূর্ণ বিশ্বাসে গড়া। আর ঠিক এই বিশ্বাসই দোয়াকে পৌঁছে দেয় কবুলের সবচেয়ে কাছের জায়গায়। সূরা ইখলাস আমাদের মনে আল্লাহর একত্ব, শক্তি আর দয়ার গভীর বিশ্বাস জাগায়। আর যখন এই সূরা পড়া হয় সেই পাঁচটি মুহূর্তে যেগুলো দোয়া কবুলের জন্য বিশেষ আশীর্বাদময়, তখন দোয়া হয়ে ওঠে আরও আন্তরিক, আরও শক্তিশালী, আরও আল্লাহ নির্ভর।
তাই আশা না হারিয়ে, বিশ্বাসকে দৃঢ় রেখে এসব মুহূর্তে আল্লাহর দিকে ফিরে দাঁড়াও, কারণ মানুষের কাছে যা অসম্ভব, আল্লাহর কাছে তা শুধু একটি হ বলার বিষয়।
এখনই সময় বৃষ্টির ফোঁটায় আল্লাহর রহমতকে অনুভব করতে। ঘুম থেকে ওঠো, অজু করো, সূরা ইখলাস পড়ো এবং নিজের অন্তর থেকে হাত তুলে দোয়া করো। বিশ্বাস রাখো, যার জন্য দোয়া করছো তিনিই সব কিছু করতে পারেন। তুমি দেখবে অসম্ভবও সম্ভব হয়ে উঠছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকন চেপে পাশে থাকবেন।